লক্ষ লক্ষ পিস সুপারি একদিনে বেচাকেনা হয়। আবারও জমে উঠেছে সুপারির এই বিশাল হাটটি। এখানে সুপারি বিক্রির যে ধরনটা সেটা হচ্ছে প্রতি মঙ্গলবার এবং শনিবার, এই দুইটা দিন সারাটা দিন বাজারটা জমে থাকে এবং সারা দিনেই সুপারি প্রসেস বিক্রি এই ধরনের কাজের সাথে জড়িত ওখানকার ব্যবসায়ীরা। এখানে বেচার যে ধরনটা সেটা হচ্ছে এক গা সুপারি সমান দশটা এবং এক ভি সুপারি সমান চল্লিশ গা। আর ওনারা এক বি সুপারি বিক্রি করছেন ছয়শো থেকে এক হাজার টাকায়। সাধারণত দাম নির্ভর করে মানের উপর। আপনি ছয়শো টাকা দিয়েও এক ভি সুপারি ক্রয় করে আনতে পারবেন এবং এক হাজার টাকা দিয়েও আনতে পারবেন। এক হাজার টাকা দিয়ে এক বি সুপারি ক্রয় করলেও আপনি লাভবান হবেন, এটাও অনেক কম দাম। যারা সুপারি বিশালভাবে সংরক্ষণ করতে চান এখান থেকে সংগ্রহ করে, তারা সরাসরি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমি এই বাজারটি নিয়ে ইতিমধ্যে কয়েকটি প্রতিবেদন দিয়েছি গত দু বছরে, আপনারা অনেকেই দেখেছেন। যারা দেখেননি তাদের জন্য এটি একটি হেল্পফুল ভিডিও হতে পারে, কারণ অনেক ব্যবসায়ী আছেন যারা একেবারেই শহরের কাছাকাছি কোনো গ্রামীণ বাজার থেকে কম দামে সুপারি এনে সংরক্ষণ করতে চান, পরবর্তীতে বিক্রি করতে চান। এই বাজারটি হচ্ছে সিলেট জৈন্তাপুর থানার অন্তর্গত হরিপুর বাজার। ইতিমধ্যে হরিপুর বাজার সম্পর্কে আমার যারা ভিউয়ার্স আছেন তারা একটা ভালো ধারণা রাখেন। আজকে যখন আবারও সুপারির এই মৌসুমটাতে পুরোদমে সুপারি চলে এসেছে বাজারে, তখন ভিডিওটি ধারণ না করে পারিনি, ভাবলাম দরদামটা একেবারে ক্লিয়ার করে ফেলি। এক হিসেবে দেখা গেল যে আপনি ভালো এক পিস সুপারি এখান থেকে দেড় থেকে দুই টাকা দিয়ে ক্রয় করতে পারবেন, যেটা সংরক্ষণ করার পর আপনি মৌসুম চারা নিঃসন্দেহে পাঁচ টাকায় বিক্রি করতে পারবেন। যারা এখান থেকে সুপারি নিয়ে নতুন করে ব্যবসা করবেন বলে ভাবছেন তারা আজই শুরু করুন, আজই এখান থেকে সুপারি সংগ্রহ করা শুরু করুন। তাহলে এই মৌসুমটাতে আপনি অনেক অনেক সুপারি সংগ্রহ করতে পারবেন, যেটা কল্পনারও বাহিরে, এবং দামটাও স্যাটিসফাইয়েবল। আপনি মোটামুটি ভালো একটা লাভ করতে পারবেন মৌসুম ছাড়া এই সুপারিগুলো সেল দিয়ে। ভিউয়ার্স, আপনারা জানেন যে এই ধরনের ভিডিওগুলো সরাসরি ক্যামেরার সামনে থেকে তৈরি করলে অত্যন্ত ভালোভাবে তৈরি করা যায়, আর এই কাজটা আমি এখনও করতে পারছি না হাজার ইচ্ছে থাকা সত্ত্বেও। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে এই কাজটা ক্যামেরার সামনে থেকে করতে বাধ্য করবে, ক্যামেরার সামনে থেকে করতে উৎসাহিত করবে, একটা সক্ষমতা এনে দেবে। আমি ক্যামেরার সামনে থেকে এই কাজগুলো করতে পারবো। এখন যেভাবে করছি এটা মোটামুটিভাবে নিরুপায় হয়েই করছি, তবু তথ্য যেগুলো দিচ্ছি সেগুলো অত্যন্ত ভালো এবং একেবারেই কারেক্ট দেওয়ার চেষ্টা করি। ভিডিওটির সাথে যারা এত সময় সংযুক্ত ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।